আপনারা হয়তো বা কাঁসার ভিডিও দেখছেন যে কাঁসার সাথে কাঁসার একটি বাচ্চা আছে। আমি রওনা হইছি আমার গন্তব্যের উদ্দেশ্যে। এই যে ও একদম আমি যতটুকু যাব ঠিক ও আমার পিছে পিছে আমার আগে দিয়ে আসবে, একবারে গাড়ি পর্যন্ত। দেখেন কাঁসা, তুই আর আইস না, যা আমি চলে যাব। ও আর এই যে ওর বাচ্চা, হ্যাঁ, এই দুইটা আমার আগে দেওয়ার জন্য মোটামুটি 500 মিটার চলে আসছে। একবার আমি এই গাড়িতে উঠা পর্যন্ত ও আমার সাথে সাথে যাবে এবং আবার পরবর্তীতে আবার সে চলে আসবে। আসলে কুকুরের কি বলবো, আমি ওইরকম পুষি না এটাকে। এই মাঝে মাঝে দেখা গেছে দোকানে গেলে বা আমার সাথে গেলে আমি খাবার দিই, সে থেকে সে আমাকে আর এই মনিব মনে করছে। ওই যে দেখেন ওই রোডে চলে যাইতেছে, আমি যাবো এই রোডে, আর ও দেখুন এই যে চলে আসছে আবার যে দুইটা। না আসলে কুকুরের কি বলবো, কুকুরের ভালোবাসা, ওরা আসলে মনিবকে খুবই ভালোবাসে। ওদেরকে লাঠি নিয়েছিলাম হাতে, কিন্তু না, আরে কোনো রকমভাবেই বাড়িতে পাঠানো যাচ্ছে না। অনেক দূর চলে আসছে, তো প্রায় সময় আমার সাথে আসে, এইখানে আসলে আবার ঘুরে চলে যায় যখন মূলত আমি আবার চলে যাই। ওই দেখেন কি বলবো, আরে কাঁসা কাঁসা দাঁড়া, আয়, যা যা চলে যা। না ও যাবে না, ও আমাকে মাঝে মাঝে গাড়িতে পর্যন্ত উঠে দেয়, পরে ওইখান দিকে পরে চলে যায় ব্যাক করে। তো সবসময় কাছে আসতো একা একা, আজকে ওই যে আন্ডা বাচ্চারা সব নিয়ে আসছে সাথে করে। যা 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 কাঁসা যা, হায় হায় হায়, লাঠি মারতে হবে। কাঁসা যা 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 কাঁসা যা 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 যা।
ধরে তো বেসর। যা যা, আর আইস না, যা, অনেক দূর আইসা পড়ছস, অনেক দূর। আপনাদেরকে আমি দেখাই, ওই হইলো বিল্ডিং। তো এটার এইভাবে তারপরে আসা লাগে আর তো মোটামুটি 1.5 কিলোমিটার। ওই আবার আমার সামনে চলে গেছে। আমরা কি করি বুঝতে পারতেছি না। এই দেখেন একদম এটা ব্রিজে। কাশা কাশা, এটা কি করতাম যে মাঝে মাঝে একটু খাবার টাবার দেই পাশাপাশি ঘুরে, সেজন্য আর এই একটা মায়া পোষা প্রাণীদের প্রতি, কিছু বলতে পারতেছি না, মারতে পারতেছি না। আমি যখন গাড়িতে উঠবো ঠিক তখন সে আর এমনভাবে তাকিয়ে থাকবে আমার দিকে। হ্যাঁ দেখেন, যাস না, যা। কি তুই যাবি আমার সাথে? কাশা, এ কাশা, কাশা, খালি দৌড়াবে পিছনে, এটা ধরে আর হ্যাঁ কাশা যা গিয়া বাড়ি যা। গাড়ির ভিতরে আছি তো, যা, যাইস না, আইস না, আইস না, যাই।